বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সুন্দর মহিলা সমাবেশের আয়োজক বৃন্দ এবং আমার সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই সুন্দর উপস্থিতি, এই যে এতজন নারী এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরাও আমাদের জায়গা থেকে আপনাদের কাছে এসেছি। আমাদের এই সবার আসার একটা মূল উদ্দেশ্য আছে, আর আমাদের এই উদ্দেশ্যটা কিন্তু সবার একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে আমরা সবাই পরিবর্তন চাই। আমরা চাই এই সমাজের পরিবর্তন হোক। সেই পরিবর্তনটা কিভাবে হবে? উন্নয়নের মাধ্যমে হবে। একটা মাধ্যম দরকার হয় পরিবর্তন হওয়ার জন্য, এগিয়ে যাওয়ার জন্য একটা মাধ্যমের দরকার। বিশেষ করে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য, নারীদের স্বাবলম্বী হওয়ার জন্য, নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য, আধুনিক শিক্ষার ব্যবস্থা করার জন্য, কারিগরি শিক্ষার জন্য, নারীদের ভোকেশনাল চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করার জন্য একটা মাধ্যমের প্রয়োজন হয়। আমরা নারীরা সেই মাধ্যমটা কি হবে, সেই কার্যক্রমটা কি হবে, সেটা জানার জন্যই আপনারা আজকে এখানে এসেছেন, তাই না? আমি আপনাদেরকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, আপনারা জানেন আমার শ্বশুর মোহাম্মদ শাহজাহান সাহেব যখন উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আপনারা ওনাকে আপনাদের প্রতিনিধি নির্বাচন করে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছিলেন, করে দিয়েছেন না মা বোনেরা? ইনশাআল্লাহ অতীতের মতোই বর্তমানে এই ধারাবাহিকতা আপনারা বজায় রাখবেন বলে আমরা বিশ্বাস করি এবং আমরা জানি সেটা যে আপনারা অবশ্যই মোহাম্মদ শাহজাহান সাহেবকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ আপনারা জানেন একটি জনপদের উন্নয়নের জন্য সেই দেশে যে বসবাস করে, যার জন্ম যেখানে, উনি সবচেয়ে ভালো বলতে পারবে যে আমার জনপদের মানুষের উন্নয়নের জন্য কি কি কাজ করার দরকার। আমাদের নারীদের জন্য, আমার জনপদের মা বোনরা এগিয়ে আসার জন্য, উন্নতি করার জন্য, তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, পড়ালেখার কর্মক্ষেত্রে নিরাপত্তার ব্যবস্থা করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটা সম্পূর্ণ ওই এলাকার যে জন্মগ্রহণ করেছে, যে ওই এলাকার পথে প্রান্তরে হেঁটে বেরিয়েছে, একমাত্র সেই ব্যক্তিই বলতে পারবে। আর সেই ব্যক্তি মানুষটি হচ্ছে মোহাম্মদ শাহজাহান সাহেব, যিনি একানব্বই সাল থেকে বর্তমান সময় পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি হয়ে কাজ করেছে। এর আগে অনির্বাচিত প্রতিনিধি থেকেও আপনাদের জন্য কাজ করে গেছেন। এজন্য আমরা আপনাদের কাছে অবশ্যই প্রত্যাশা রাখতে পারি এবং আপনারাও জানেন যে উনি আপনাদের মানুষ, উনি হচ্ছেন দরিদ্র, গরিব, দুঃখী, অসহায় মানুষের স্বজন। আপনাদের যে কোনো প্রয়োজনে ওনাকে আপনারা পাশে পেয়েছেন। এই যে একানব্বই সাল থেকে দুই হাজার ছয় সালে এই রাস্তাঘাট কিছুই ছিল না, এগুলো কিন্তু উনি করেছেন। উনি যখন আপনারা ওনাকে নির্বাচন করেছিলেন, প্রতিনিধি বানিয়েছিলেন, তখন এই রাস্তাঘাটগুলো উনি করেছেন। এখানে মাদ্রাসা করে দিয়েছিলেন, স্কুল, কলেজ, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনি স্থাপন করেছিলেন। উনি চেয়েছেন এখানকার থেকে এখান থেকে যাতে শিক্ষিত জনগোষ্ঠী উঠে যায়, শিক্ষিত হয়ে যায়, সবাই যাতে সুন্দর একটা পরিবেশ পায়, উনি সর্বপ্রথম চায় এই দেশের মানুষ শান্তিতে বসবাস করুক। মানুষের শান্তির জন্য, সুবিধার জন্য যতটুকু করার দরকার উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, এই দেশের মানুষের পাশে থেকেছেন। উনি যখন অসুস্থ ছিল তখন আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আপনারা আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে আপনাদের মাঝে ফিরিয়ে এনে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করেছেন, ওনাকে আপনাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। এবং আমার শ্বশুর মোহাম্মদ শাহজাহান সাহেব এটা বিশ্বাস করেন যে এই জনপদের মানুষের দোয়ায় আল্লাহ ওনাকে এখানে ফিরিয়ে দিয়েছে। নিশ্চয়ই ওনার কোনো কাজ অসম্পূর্ণ আছে, এখানকার মানুষের জন্য কিছু কাজ করার বাকি আছে, সেই অসম্পূর্ণ কাজগুলো সমাপ্ত করার জন্যই আল্লাহ ওনাকে আপনাদের কাছে আপনাদের দোয়ায় ফিরিয়ে দিয়েছে, নাকি মা বোনেরা? সেই সেবা করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য ওনাকে সুযোগ দিতে হবে। সেই সুযোগটা কিভাবে দিবেন? অবশ্যই ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে সুযোগ করে দিতে হবে সেবা করার। আপনারা গত সতেরো বছর ভোট দিতে পারেন নাই, পেরেছিলেন মা বোনেরা? আমাদের ভোট দেওয়ার কোন পরিবেশ ছিল না। আমরা এই দেশের জনগণ হয়েও আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের ভোট প্রয়োগ করতে পারি নাই। এখন যেহেতু সুন্দর একটা পরিবর্তন আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না? আমরা নারীরা এগিয়ে এসেছি, আগে এগিয়ে আসতে পেরেছি? আমরা ঘর থেকে বেরোতে পেরেছি? পারি নাই, কারণ তখন আমরা নিরাপদ ছিলাম না। আমরা বের হতে গেলে একটা শঙ্কা কাজ করতো, যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে। কিন্তু এখন আমরা অনুভব করতে পারছি না, এখন একটা পরিবর্তন হচ্ছে, আমরা পরিবর্তনের জন্য এগিয়ে যেতে পারি। আমাদের কোনো বাধা আসবে না। যদি কোনো বাধা আসে, আপনারা মোহাম্মদ শাহজাহান সাহেবকে জানেন, উনি যে কোনো সকল প্রকারের অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে। উনি বলেছে সন্ত্রাস মুক্ত এলাকা করবে। ওনার এলাকায়, ওনার অঞ্চলে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, মানুষকে হয়রানি, চাঁদাবাজি, সালিশের নামে মানুষকে হয়রানি করা, এগুলো কোনোভাবেই চলবে না। যাদের মনে করতে পারেন, যাদের মনে বিন্দু পরিমাণ আশঙ্কা থাকে যে কোনো ধরনের জনগণকে আপনারা বিভ্রান্ত সৃষ্টি করবেন, তারা হুঁশিয়ার হয়ে যান। এই জনপদের মানুষের শান্তি রক্ষা করা আমাদের দায়িত্ব। ইনশাআল্লাহ মোহাম্মদ শাহজাহান সাহেব সেই দায়িত্ব পালন করতে সর্বদা সচেষ্ট থাকেন।